আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে যে রায়টা হয়েছিল, সেই রায় কিন্তু তাকে খালাস দেওয়া হয়েছে। তো বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই রায় নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে এই মামলা থেকে তাকে খালাস দেওয়া হলো। এছাড়াও তারেক রহমানের নামে বিগত সময় প্রায় বাংলাদেশে 84টির মতো মামলা হয়েছে। সেই মামলাগুলো থেকে প্রায় 60 to 70% মামলা রায় হয়েছে এবং সেগুলোতে তাকে নির্দোষ প্রমাণিত করা হয়েছে। তবে এখন আরও বেশ কিছু মামলা রয়েছে যেগুলো নিয়ে এখন পর্যন্ত কোনো কাজ হয়নি, তবে এগুলোরও কার্যক্রম দিন দিন এগোচ্ছে। তো তারেক রহমানের এই ঘটনাকে কেন্দ্র করে আজকে একটা খবর করেছে ভোরের পাতা। এখানে বলা হয়েছে আরও যত মামলার সাজা রয়েছে তারেক রহমানের। তো খবরে যেটা বলা হয়েছে, রাজনৈতিক আশ্রয়ে 16 বছরের বেশি সময় ধরে লন্ডনে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. 2007 সাল থেকে তার বিরুদ্ধে অন্তত 84টি মামলা হয়। এই মামলার 5টিতে দণ্ড হয় তারেক রহমানের, আর খারিজ, খালাস ও অব্যাহত পেয়েছেন 39টি মামলায়। 1 ডিসেম্বর হামলা মামলা থেকে খালাস পেয়েছেন। বিএনপির আশা করছেন দণ্ডের বাকি 4 মামলায় ন্যায় বিচার পাবেন তারেক রহমান। তো এখনও তার যে 4টি মামলা রয়েছে সেটার কথা কিন্তু এখানে বলা হলো। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এগুলো সব রাজনৈতিক মামলা, তো এই মামলাগুলো থেকে তিনি খালাস পেয়েছেন, বাকি আরও যে মামলাগুলো রয়েছে, তবে এখনও আরও 4টি মামলা রয়েছে। তো এই 4টি মামলার মধ্যে রয়েছে মানি লন্ডারিং মামলা। 2013 সালে 17 নভেম্বর একটি মামলা ঢাকায় একটি বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। এই মামলায় বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তারেক রহমানকে খালাসের রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন হাইকোর্টে আপিল করে। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট 2016 সালে 21শে জুলাই বিচারিক আদালতের খালাস রায় বাতিল করে তারেক রহমানকে 7 বছরের কারাদণ্ড দেয়। এই একটা মানি লন্ডারিং মামলা। আরেকটা মামলা হচ্ছে আরফানেজ ট্রাস্টেড মামলা। এই আরফানেজ ট্রাস্টেড মামলা যেটা বলা হয়েছে যে জিয়া আরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় একটি বিশেষ আদালত 2018 সালে 8 ফেব্রুয়ারি তারেক রহমানকে 10 বছরের কারাদণ্ড দেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে দুদকের আপিলে খালেদা জিয়ার সাজা বাড়িয়ে 10 বছর করেছিলেন হাইকোর্ট। শেখ হাসিনা সরকার যেভাবে পারছিল এবং যেভাবে খুশি সেভাবেই কিন্তু আদালত ব্যবহার করেছে। তো এগুলোই হচ্ছে তার অন্যতম প্রমাণ।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এটি তার অন্যতম আরেকটি মামলা। 2023 সালে 2রা আগস্ট ঢাকায় সিনিয়র বিশেষ জজ তারেক রহমানকে 9 বছর এবং তার স্ত্রীকে 3 বছরের কারাদণ্ড দেন। আর সর্বশেষ যে মামলাটি হচ্ছে সেটা হচ্ছে মানহানি মামলা। তো এই মানহানি মামলাটা কি হয়েছে, 2014 সালে 16 ডিসেম্বর লন্ডনে বিএনপির আয়োজিত এক সমাবেশে বঙ্গবন্ধুকে রাজাকার ও পাক বন্ধু আখ্যা দিয়ে বেশ কিছু বক্তব্য দেন তারেক রহমান। সেই খবর প্রকাশিত হয় দেশটির একটি জাতীয় দৈনিকে। এতে বঙ্গবন্ধুর সম্মানহানি হয়েছে জানিয়ে সেই সময় নড়াইলে মুক্তিযোদ্ধা শাহজাহান বিশ্বাস নড়াইল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তারেক রহমানের নামে মামলা করেন। এই মামলায় নড়াইলে একটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2021 সালে 4 ফেব্রুয়ারি তারেক রহমানকে 2 বছরের কারাদণ্ড দেন। এই হচ্ছে মানহানি মামলা। তবে এই মানহানি মামলায় এখন যদি এই যে মামলা করেছে তাকে খুঁজতে যান, এখন কিন্তু তাকেও খুঁজে পাবেন না। এখন যদি বলেন যে ভাই আপনি এসে সাক্ষী দেন, সেও কিন্তু আর এসে সাক্ষী দিবে না, কারণ এগুলো সব রাজনৈতিক প্রণোদিত মামলা। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে মানুষ অনেক কিছুই বলতে পারে, কিন্তু আওয়ামী লীগ সরকার এই গণতন্ত্রটাকে বিগত 15-16 বছরে ধ্বংস করে দিয়েছিল। তবে তারেক রহমান কবে দেশে আসবেন সেটা নিয়ে এখন পর্যন্ত বিস্তারিত কেউ বলেননি। তবে অনেকেই বলছেন যেহেতু এই সবথেকে বড় একটা মামলা ছিল 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলাটা, এটা যেহেতু নিষ্পত্তি পেয়েছে, এটা থেকে যেহেতু তিনি খালাস পেয়েছেন, তো অতি দ্রুতই তিনি বাংলাদেশে ফিরবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।